किसी को बोलना है, किसी को सुनना है, किसी की दावत देनी है, किसी को समझाना है। ए भाइयों, मरना है, खुदा के सामने जाना है, अपनी जिंदगी का हिसाब चुकाना है और अपने किए का जवाब देना है। जब ये सारी बातें पेश आनी है तो उसके वास्ते कुछ करना है। यही अल्लाह ने मौका दे रखा है करने का। जो करेगा खुदा पाक के यहाँ से पावेगा, जो नहीं करेगा किसी का कुछ नहीं, अपना ही नुकसान होगा, अपने ही पाँव पर कुल्हाड़ी मारेगा और खुद ही खून से आंसू रोएगा।
মেরা মহতরম দোস্ত বলেন যে মরতে হবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে, সেখানে জিন্দেগির হিসাব নিকাশ সবকিছু হবে। তো এই কথাটাই বলা, শোনা এবং এই কথাটাই আলোচনা করা, যাতে দিলের ভিতরে এই কথাটা বসে যায় যে মৌতের পরে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ হবে এবং আল্লাহ তাআলা আমার জিন্দেগির হিসাব নেবেন। তো সেখানে যদি আমার হিসাব ঠিক হয় তো আমার জন্য সুখ হবে, শান্তি হবে। আর যদি এরকম ভাবে মেরে মহতরম দোস্ত দুনিয়ার জিন্দেগিটাকে হেলায় নষ্ট করে দেই, দুনিয়ার জিন্দেগিটাকে এমনি আমরা নষ্ট করে দেই, আখিরাতের জন্য কোনো তৈরি করলাম না, প্রস্তুতি নিলাম না, তো মৌতের পরে মানুষ আফসোস করবে, দুঃখ করবে এবং রক্ত কান্না কাঁদবে, কিন্তু তার কোনো লাভ হবে না।
ये तो इंसान की पैदाइश का, जिंदगी का मकसद है और कुछ ज़रूरतें खुदा पाक ने इंसान के अंदर रखी हैं और ऐसा नहीं कि ज़रूरतें रखी हों उन ज़रूरतों के पूरा करने का तरीका न बतलाया हो। नहीं, खुदा पाक ने अपना करम फरमाया, फजल फरमाया, उन ज़रूरतों को पूरा करने का तरीका भी बतलाया है। और नबी पाक अलैहिस्सलाम ने उम्मत को वो ज़रूरतों का तरीका पूरा करने का तरीका सिखलाया है। इंसान के अंदर पांच ज़रूरतें हैं: खाने पीने की ज़रूरत, मकान की ज़रूरत, लिबास की ज़रूरत और सवारी की ज़रूरत और शादी ब्याह की ज़रूरत है। ये पांच ज़रूरतें हैं। अगर इंसान अपने मकसद ज़िंदगी को पहचानता है और पहचान कर उस पर चलता है तो खुदा पाक इन ज़रूरतों को आसानी के साथ पूरा फरमा देते हैं। और अगर इंसान मकसद ज़िंदगी से हटता है, ज़रूरियात के अंदर लगता है और इन ज़रूरियात को ख्वाहिशात के दर्जे में ले जाता है तो फिर ये ज़रूरियात मुश्किल से पूरी होती है और परेशानी के बढ़ने का ज़रिया बन जाती है।
মেরা মহতরম দোস্ত, এতক্ষণ যা বলা হলো এগুলো হলো মানুষের জিন্দেগির উদ্দেশ্য। মানুষকে যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, মানুষ যদি তার জিন্দেগির মাকসাদ এবং উদ্দেশ্যের মধ্যে লাগে তো আল্লাহ তাআলা মানুষের ভিতরে জরুরতও রাখছেন, প্রয়োজনও আল্লাহ তাআলা মানুষের ভিতরে রাখছেন।
তো মানবিক চাহিদা, মানবিক প্রয়োজন, এই সমস্ত প্রয়োজনগুলি আল্লাহ তাআলাই সৃষ্টি করছেন। আবার এই প্রয়োজনগুলি পুরা করার, এই প্রয়োজনগুলি মিটাইবার তরিকাও আল্লাহ তাআলা শিখাই দিচ্ছেন, আল্লাহ তাআলা দিচ্ছেন। এরকম না যে আল্লাহ তাআলা প্রয়োজন তো ভিতরে সৃষ্টি করছেন, কিন্তু এগুলিকে পুরা করার কোন জিনিস আল্লাহ তাআলা দেন নাই, এমন নয়। বরং আল্লাহ তাআলা এই সমস্ত জরুরতগুলি পুরা করার তরিকাও এবং এগুলি পুরা করার যে সমস্ত আসবাব লাগবে তাও আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ভিতরে এই জরুরতগুলি কিভাবে পুরা করবে সেই তরিকাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়েছেন। মানুষের ভিতরে যে জরুরত আছে, মৌলিক জরুরত পাঁচটা। একটা হলো যে মানুষের খাওয়া দাওয়া, আরেকটা হলো মানুষের কাপড় চোপড়ের প্রয়োজন, আরেকটা হলো মানুষের ঘর বাড়ির প্রয়োজন, আরেকটা হলো মানুষের সফরের জন্য সওয়ারির প্রয়োজন, আরেকটা হলো মানুষের বিবাহ শাদীর প্রয়োজন। বলেন যে এই পাঁচটা প্রয়োজনই মানুষের মৌলিক প্রয়োজন। মানুষ যদি তার জিন্দেগির মাকসাদের মধ্যে লাগে, জিন্দেগি যে জন্য আল্লাহ তাআলা দিলেন সেটার মধ্যে লাগে, তো আল্লাহ তাআলা এই সমস্ত জরুরতগুলি সহজভাবে পুরা করে দেন, আসান করে দেন। আর যদি মানুষ এই জরুরতের পিছনেই লাগে আর তার জিন্দেগির মাকসাদকে সে ভুলে যায় এবং এই জরুরতকে জরুরত পরিমাণে না রেখে সে এটাকে খায়েশাত পর্যন্ত নিয়ে যায়, তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, তার জরুরত তো পুরা হয়ই না এবং সে খায়েশ তো তার মিটেই না, দুনিয়ার জিন্দেগি কঠিন হয়ে যায়।
खाने पीने की इतनी ज़रूरत जिससे आदमी की कमर सीधी रहे, ये ज़रूरत पूरी हो जाती है। लिबास की इतनी ज़रूरत जिससे आदमी का बदन ढक जाए, इससे लिबास की ज़रूरत पूरी हो जाती है। मकान जिससे आदमी अपना सर छुपा ले, की ज़रूरत पूरी हो जाती है। सवारी की भी ज़रूरत पूरी हो जाती है। शादी ब्याह, लड़की राजी हो, लड़का कबूल कर ले, तो ये ज़रूरत पूरी हो जाती है।
মেরে মহতারাম দোস্ত, মানুষের যে জরুরত এবং প্রয়োজনগুলি আছে, এগুলি প্রয়োজন হিসাবে যদি মানুষ পুরা করে তাইলে তো এটা অল্পতেই পুরা হয়ে যায়। মানুষ এই পরিমাণ যদি খানা খায় যাতে তার কোমর সিধা থাকতে পারে, সে চলতে পারে, তো এইটুক খানার দ্বারা তার জরুরত পুরা হয়ে যায়। মানুষের কাপড় চোপড়ের প্রয়োজন বলে শরীর ঢাকার মতো কাপড় হলেই তার প্রয়োজন মিটে যায়। মাথা গুজবার মধ্যে একটু ঘর হইলেই তার জন্য তার ঘরের জরুরত পুরা হয়ে যায়। এমনি ভাবে সওয়ারির প্রয়োজন, সাধারণভাবে তার সওয়ারির প্রয়োজন পুরা হয়ে যেতে পারে। বিবাহ শাদীর প্রয়োজন, এটাও সাধারণভাবে মানুষের জরুরত পুরা হইতে পারে, কারণ এখানে কোনো লম্বা চড়া বিষয় কিছুই নাই। বিবাহ শাদীর মধ্যে তো সে মেয়ের পক্ষ থেকে ইজাব হয় আর ছেলের পক্ষ থেকে কবুল হয়ে যায়, বলে যে এইটুকুতেই বিবাহ শাদীর জরুরত পুরা হয়ে যায়।